হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম, এখানে যে কি পরিমাণ গরম আপনারা আসলেই বুঝতে পারবেন। আমি রয়েছি একটি মাঠের মাঝখানে, যেখানে ধান চাষ করা হয়েছে। ধান ক্ষেতের মাঝখানে কিন্তু আরও অনেক প্রচণ্ড পরিমাণে কিন্তু বেশি গরম। আপনারা হয়তো জানেন, বেশ কয়েকদিন থেকেই তীব্র রোদ এবং তীব্র তাপ, অনেক গরম। আর এই গরম উপভোগ করার জন্যই আমি আজকে এসেছি এই মাঠে। অবশ্যই আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন গ্রামের মানুষেরা এই রোদের ভেতরে, এত তাপের ভেতরেও কিভাবে এই সুন্দর ফসল ফলায়, এত তাপের ভেতরেও তারা পরিশ্রম করে যাচ্ছে। অনেক রোদ, প্রচণ্ড রোদ এখানে আর প্রচণ্ড তাপ। যারা আমরা শহরে থাকি তারা কিন্তু আসলে বুঝি না, কারণ আমরা সবসময় যারা শহরে থাকি তারা কিন্তু এসি ঘরের ভিতরে বসে থাকি, সবসময় ঠান্ডা অনুভব করি। কিন্তু মাঠে আসলে বুঝতে পারবেন এখানে কতটা রোদের তাপ রয়েছে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। যেখানে পানি থাকার কথা, এটি হচ্ছে জমির আইল, এই পাশেও রয়েছে জমির আইল, আর মাঝখানে রয়েছে ড্রেন। এই ড্রেনে পানি থাকে এবং এই পানি দিয়েই জমি সেচ দেওয়া হয়। কিন্তু সেই ড্রেনে আপনারা খেয়াল করলে অবশ্যই দেখতে পাচ্ছেন ড্রেনটি কিন্তু শুকিয়ে গিয়েছে এবং ফেটে ফেটে গিয়েছে, কারণ ড্রেনেও কোনো পানি নেই। তীব্র রোদ আর গরম এ সময়। আমি যদি সম্পূর্ণ মাঠ আপনাদেরকে একটু এই ভিডিওতে দেখিয়ে দিই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারপাশে শুধু হাহাকার আর হাহাকার, রোদ আর তীব্র তাপ ছাড়া কিন্তু কিছুই নেই। আশপাশে কোনো মানুষ নেই। একটু যদি আমি নীল আকাশে ক্যামেরাটা নিয়ে যাই তাহলে ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন। একটু রোদের দিকে যদি নিয়ে যাই, এই যে দেখুন, শুধু আকাশে রোদ আর রোদ, প্রচণ্ড রোদ। এখানে এসে আমার একটি কথা মনে পড়ে যাচ্ছে, সেটি হচ্ছে নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এটি রাস্তা চলা নয়, এটি মাঠে চলা। এত তীব্র রোদের ভেতরে, এত গরমের ভেতরে মাঠ দিয়ে হেঁটে যাওয়া কিন্তু অনেক মজা। যারা আসবেন তারাই কিন্তু বুঝতে পারবেন। তীব্র রোদ আর প্রচণ্ড গরম, গরমটা আরও বেশি হওয়ার কারণ হচ্ছে ধানের ক্ষেতে কিন্তু এক্সট্রা গরম রয়েছে, আর গরম যে ভাব রয়েছে ভাব বের হচ্ছে, মাথার উপরে রয়েছে তীব্র রোদ, এই কারণে গরমটা আরও বেশি লাগছে। চলুন আরও কিছু সময় ঘুরি এবং আপনাদেরকে দেখিয়ে দিই।
প্রচণ্ড রোদ এবং তীব্র তাপ হওয়ার কারণে একটি জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, সেটি হচ্ছে ধান ক্ষেতের ভেতরে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এত তীব্র রোদ এবং এত তীব্র রোদের তাপের কারণে ধান ক্ষেত একদম শুকিয়ে গিয়েছে। যেখানে পানি থাকার কথা সেখানে তীব্র রোদের কারণে কি অবস্থা হয়েছে একটু দেখুন। আমি ক্যামেরাটা একটু নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন, নিচে দেখুন একদম কিন্তু শুকিয়ে গিয়েছে। এই যে আপনারা খেয়াল করলে অবশ্যই দেখতে পাচ্ছেন ধান ক্ষেত একদম শুকিয়ে গিয়েছে। দর্শক, এখন আর এত তীব্র রোদের ভেতরে এবং এত তীব্র গরমের ভেতরে আমার পক্ষে আর জমিতে ঘোরা সম্ভব হচ্ছে না, কারণ প্রচণ্ড রোদ এবং তীব্র গরম। এখানে আসার একটি কারণ হচ্ছে, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে একটি কৃষক কতটা পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এমন সুন্দর সোনার ফসল ফলায়, তা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। আমরা যারা শহরে থাকি বা বিভিন্ন দেশে থাকি তারা হয়তো জানি না আসলেই গরিব কৃষক কতটা কষ্ট করে এত সুন্দর সোনার ফসল ফলায়। আমি এখন বিদায় নিচ্ছি, কারণ এখানে কোনোভাবে আর থাকা যাবে না, অনেক রোদ, তীব্র রোদ এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।